মায়ের সঙ্গে পারিবারিক বিবাদের জেরে নিজেদের বাড়ি আগুনে পুড়িয়ে ছারখার করলো ছেলে। ক্ষোভের আগুনে জ্বলল পড়শিদের বাড়িও। সোমবার রাতে ঘটনাটি ঘটেছে balurghat থানার পূর্ব চিঙ্গিসপুর গ্রামে। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কুশ পাহান নামে এক যুবকের সঙ্গে তার মায়ের ঝগড়া হয়। সেই রাগে নিজের বাড়িতে আগুন লাগায় অভিযুক্ত যুবক। ঘটনায় দাউ দাউ করে জ্বলতে থাকে বাড়িঘর। আগুন ছড়িয়ে পড়ে পাশের বাড়িতেও। ঘটনায় ছটি বাড়ি পুরোপুরি ভস্মীভূত হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন ডিএসপি সদর সোমনাথ ঝা। পরিস্থিতি বেগতিক দেখে ঘটনার পর সেখান থেকে চম্পট দেয় অভিযুক্ত যুবক এবং তার বাড়ির লোকজন। যদিও ওই যুবকের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। শীতের রাতে এমন সর্বনাশা ঘটনায় বাড়ি ঘর হারিয়ে বিপাকে পড়ে ক্ষতিগ্রস্ত গ্রামবাসীরা। ফলে আশ্রয়হীন পরিবারগুলির জন্য দ্রুত ত্রাণের ব্যবস্থা করে জেলা পুলিশ প্রশাসন।
কী করে লাগলো আমি তো জানি না। আমি তলায় রান্না করেছিলাম, তো মা ছেলের মধ্যে ওদের ঝগড়া হচ্ছিলো, মানে ঘর থেকে আমি শুনতে পাচ্ছিলাম, মানে ওই যে ধীরেনের বউ বউ আর ধীরেনের ছেলে কুশ।
হুম। কোন মা ছেলে মানে কার? কুশ। হ্যাঁ।
তারপর তো আমি রান্না করেছি, আমি গুরুত্ব দেয়নি ওদেরকে, হতেই প্রতিদিন হতেই থাকে।
হুম।
তারপর আসে আমার এক ভাস্তা আসে, বলছে কাকু জেঠু ওখানে আগুন লাগে গেছে। কোথায় রে? পিছন থেকে ঘুরে তাকাচ্ছি তো, হ্যাঁ, তো রান্না ছাড়া দৌড়ে গেলাম ওখানে।
হুম। তারপর
তারপর তোর এই গোটা ছড়িয়ে গেল সব।
আপনার সব পুড়ে গেছে আপনার বাড়ি?
হ্যাঁ,
মানে এমনি কেউ হতাহত হয়েছে? মানে এমনি পশু, গবাদি পশু ছিল বাড়িতে, গরু ছাগল?
না না হয়তো হয়নি, না না কিচ্ছু বাড়িতে ছিল না, বাইরে ছিল।
অল্পের জন্য ইয়ে হয়নি। কয়টা বাড়ি পুড়ে গেছে টোটাল?
না, হ্যাঁ, অল্প মোটামুটি ছটা বাড়ি।
ছটা বাড়ি পুড়ে গেছে।
হ্যাঁ,
এমনি সরকার থেকে সাহায্য করলো?
করেছে, এটা কিছুক্ষণ আগে দিয়ে গেল।
না, এখানে একজন গ্রামবাসী, একজন একটা ছেলে বোধহয় বাড়িতে কিছু ঝগড়া ঝামেলা হয়েছিল, নেশা ভাঙ করেছিল, সে অবস্থায় আগুন লাগায়। খড়ের গাদা ছিল, সেখান থেকে আশেপাশে ছড়িয়ে পড়ে আগুন। এটাই আমাদের এখন পর্যন্ত ইনকোয়ারিতে উঠে এসেছে। পুরো টোটাল ছটা বাড়ি সব কিছু প্রায় পুড়ে গেছে আমরা দেখলাম। তো মানে thank god কারো কোনো যানহানি হয়নি, প্রাণহানি হয়নি। এখন এই মানুষগুলো যাতে ঠিকভাবে একটু থাকতে পারে তার জন্য বিডিও সাহেব, এসডিও সাহেবের সাথে আমাদের কথাবার্তা হয়েছে, ওখান থেকে দেখা হচ্ছে যতটা মানে আমরা এটা ইয়ে করতে পারি। আর ছেলেটার বিরুদ্ধে যতটা সম্ভব আমাদের আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং একটা যথাযোগ্য আইনি ধারাতে একটা মামলা রুজু করা হবে, করে ওকে অ্যারেস্টেরও ব্যবস্থা করা হচ্ছে, পুলিশ রেড করছে।